আ যদি ভালোবেসে বিয়ে করে এক টাকাও ইনকাম না থাকলে চলবে, কারণ ভালোবাসা দিয়েই হচ্ছে চলে যাবে। ম্যাক্সিমাম ইনকাম পঞ্চাশের উপরে থাকতে হবে একটা ছেলের।
বিয়ের ক্ষেত্রে?
হুম, বিয়ের ক্ষেত্রে।
না হলে কি সে বিয়ের উপযুক্ত মনে হয় না?
না, সেটা তো পসিবল না। কারণ দেখেন, ঢাকা শহর চলা কিন্তু অতটা সোজা না। একটা গ্রামের বাড়িতে গিয়েও যদি থাকেন সেক্ষেত্রে একটা মেয়ের পিছনে অনেক টাকা খরচ হয়। আর একটা মেয়েদের স্কিন কেয়ার মানে বুঝেন আপনারা, মেয়েদের স্কিন কেয়ার মানেই হচ্ছে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা।
তাহলে যদি এই আমরা কি প্যাকেজ দিতে পারবো যে একটা ছেলে বিয়ের উপযুক্ত হলে তার পঞ্চাশ,
মিনিমাম পঞ্চাশ হাজার টাকা হতে হবে একটা ছেলের বিয়ের উপযোগী হতে হলে। কারণ একটা মেয়ের মাসে মাসিক পার্লারের খরচই আছে পনেরো থেকে বিশ হাজার টাকা। তাহলে সেই জায়গায় কিভাবে পঞ্চাশই তো কম হয়ে যায়, তারপরও পঞ্চাশ হলে ভালো হয়।
তাহলে যাদের পঞ্চাশ হাজার টাকা ইনকাম নাই তাহলে কি তারা বিয়ে করবে না?
অনেক
না, তারা নিজেরটাই চলুক, নিজেদের টাকা দিয়ে তারা নিজেরাই চলুক।
তাদের কি বিয়ে করা দরকার নাই?
যাদের আমি বলবো যে পঞ্চাশ হাজারের নিচে বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম, তারা বিয়ে, আমি মনে করবো তাদের বিয়ে করা দরকার নেই।
তাহলে তাদের জীবনটা কিভাবে চলবে?
তাদের জীবনটা ওই যে ফোনে সানি লিওনের পিক দেখে দেখে, পরিমণির পিক দেখে দেখে তাদের জীবনটা চলুক।
আচ্ছা, সুমাইয়া রিমুর জামাই তাহলে কত টাকা মাসে ইনকাম করে একটু জানতে চাই এই সময়।
সুমাইয়া রিমুর এক জামাইয়ের যখন এক টাকাও ইনকাম ছিল না, সুমাইয়া রিমু তখন পাশে ছিল। এখনও সে বলে যে তুমি দরকার হয় ঘরে বসে থাকো, কারণ আমার কাছে না ভাল লাগে, সে যদি ঘরের ভিতরে বসে থাকে আমার অনেক ভাল লাগে, সারাক্ষণ তাকে দুই চোখে দেখি। বাট কাজ করতে যখন যায় তখনই ঘরটা ফাঁকা ফাঁকা লাগে, আমার খুব খারাপ লাগে। তো আমার হাজব্যান্ডের যে আহামরি ইনকাম ওইটা কিন্তু না, ওই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, আর আমি মাসে আর্ন করি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো এই দুজনের ইনকাম দিয়ে আমাদের আলহামদুলিল্লাহ হয়ে যায়।
আচ্ছা আপু, একটু জানতে চাইবো লায়লা আর মামুন নিয়ে। লায়লা আর মামুনের বিষয়টা আপনি সোশ্যাল মিডিয়ায় সবকিছুই দেখছেন, জানেন, এই বিষয়টা নিয়ে আপনার কোনো মন্তব্য আছে নাকি একটু জানতে চাই।
না, তাদের বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নেই ভাই, কারণ সমবয়সী হলেও ঝামেলা, বয়সের বড় হলেও ঝামেলা। কারণ যেহেতু এখানে দুইজনের বয়সের অনেক ডিফারেন্ট ছিল, সো এটা হওয়াই স্বাভাবিক, ঝামেলাটা হওয়াই স্বাভাবিক। তো এটাতে আর আজকে মারামারি লাগবে, কালকে আবার ঠিকই মিলে যাবে। দেখেন আজকে যে আপনারা হেডলাইন দিলেন লায়লা মামুন ঝগড়া লেগেছে, দুই দিন পর আবার আপনারা হেডলাইন দিবেন লায়লা মামুন মিলে গিয়েছে। তো তাদের কথা বলে লাভ নেই।
আমরা একটু জানতে চাইবো দোষটা কার বেশি, একটু আপনি যতটুকু দেখেছেন,
আমি দেখিনি।
মানে এই যে যতটুকু জানেন যে লায়লা মামুনের বিরুদ্ধে ছয়টা কেস করেছে, মামলা করেছে, এই যে তাহলে দোষটা আসলে কার?
এটা ভালো, এটা তো ভালো।
আপনি
ছেলে মানুষদের আটকাতে গেলে মামলার দরকার হয়, এটা আমি বুঝে গিয়েছি। আর ছেলে মানুষ ভালোবাসায় আটকায় না, টাকায় আটকায় না, ছেলে মানুষ পাঁচ ছয়টা মামলায় আটকায়।
আচ্ছা, এই যে বয়সের যে গ্যাপটা, এটা আপনি কি চোখে দেখেন?
হ্যাঁ, এটা আমি ভাই, ভালোবাসা এমন একটা জিনিস যেটা বয়স দিয়ে হয় না, সেটা ভালো লাগা বয়স আপনার এখন এই যে বলে না যে মেয়েদের সুগার ড্যাডি, মেয়েরা বয়সে বিশ বছরের উপরে বেশি তারপরেও একটা ছেলেকে বিয়ে করে, এগুলো হচ্ছে কি যে সুগার ড্যাডি সুগার মাম্মি এগুলো আসলে কিছুই না। আসল কথা হচ্ছে যে ভালোবাসা, ভালোবাসা না থাকলে আপনার কাছে যত টাকাই থাকুক আপনি কি কখনো মেয়ে পটাতে পারবেন? পারবেন না। আগে ভালোবাসা থাকতে হবে।
তার মানে কি আমরা টাকা থাকলে ভালোবাসা পাবো?
হ্যাঁ, টাকা থাকলে ভালোবাসা পাওয়া যায়।
টাকা থাকলে কি সুমাইয়া রিমুর ভালোবাসা পাওয়া যাবে?
না না, এটা কখনোই পাবেন না। অন্যান্য মেয়েদেরটা পাবেন, বাট আমারটা পাবেন না, কারণ আমি টাকায় বিক্রি হই না।
কারণ কি?
আর যেটা টাকায় আর ক্ষমতায় পাওয়া না যায় সেটা হান্ড্রেড পার্সেন্ট কি যেন, আরে কি ডায়লগটা দিছিল জানি আমার শাকিব খান, এক্সপেন্সিভ।
তাহলে কি অন্য অন্য মেয়েরা?
আচ্ছা, সুমাইয়া রিমুর ভালোবাসা পেতে গেলে কি কি করতে হবে?
আমি যে কাউকে ভালোবাসা দেই না, অবভিয়াসলি তার কোটি কোটি টাকা থাকতে হবে, আর প্রথম দেখায় আমাকে একটা বিএমডাব্লিউ গিফট করতে হবে। না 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 না, যে আমার ভালোবাসা পেতে চায় তাকে আমার অনেক ভালো লাগে যদি কেউ আমাকে ইন্টারেস্টিংভাবে প্রপোজ করে। যেমন আমাকে দুই দিন আগে একটা ছেলে কমেন্ট বক্সে বলেছে যে আপু আমি না তোমাকে আইফোন সিক্সটিন দিয়ে আমি তোমাকে প্রপোজ করতে চাই, অবশ্য সেটাও তোমার কাছে কম হয়ে যাবে। তো ওই ছেলের এই কমেন্টটা দেখে মনে হলো ইস, এভাবে যদি আসলেই কেউ আমাকে প্রপোজ করতে ধরে, এভাবে সিক্সটিন প্রো ম্যাক্সটা নিয়ে আসছে, বললো এই নাও রিমু, তোমার হাতে টুয়েলভ দেখতে আর ভালো লাগছে না, তুমি এটা নাও, এটা দিয়ে আমি তোমাকে প্রপোজ করলাম, I love you, এখন তুমি কী চাও বলো। তখন আমি বলবো আমার ভালোবাসা পাওয়া কি অত সোজা নাকি, আমাকে বিএমডাব্লিউ কার্ড দাও। বলে ওকে বেবি, তুমি চিন্তা, এই যোগ্যতা থাকলে তখনই আমার ভালোবাসা পাওয়া যাবে।
আর যদি বা মানে আইফোন, বিএমডাব্লিউ গাড়ি, কার, টাকা পয়সা না থাকে, তাহলে কি রিমুর ভালোবাসা পাওয়া যাবে না?
আইফোন বিএমডাব্লিউ কার ফ্ল্যাট না দিলে রিমুর ভালোবাসা পাওয়ার দরকার নেই তোমাদের, তোমরা তাহলে দূরে যাও।